Tawhid, এই পানি নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
জি। ওখানে দাঁড়াবো।
ওইখানে পানি দিবা?
হ্যাঁ।
কোনখানে দেখি তো। দেখো বন্ধুরা, এই দেখো Tawhid কোথায়, এই দেখো কোথায় পানি দিচ্ছে, দেখছো? দেখছো তোমরা কোথায় পানি দিয়ে দিল Tawhid? এটার মধ্যে পানি দিয়ে এখন কি করবে?
গাছে দেব।
গাছে দেবে? এই দেখো বন্ধুরা, Tawhid-এর কি বুদ্ধি, এই দেখো ওর ভিতরে পানি দিয়ে আবার বালতি দিয়ে সেই পানিটা, ওই দেখো পানিটা ধরতেছে। বালতিতে পানি নিয়ে কি করবে বাবা?
গাছে দেব।
গাছে? কই গাছ দেখি? আয় হায়, এই গাছটা কে উঠায় ফেলছে দেখছো? গাছটা কে যেন উঠায় ফেলছে। এই গাছটাকে ও পানি দেবে বলতেছে। আচ্ছা বাবা দাঁড়াও, শোনো আমার কথা শোনো, এই গাছটাতে এইভাবে পানি দিলে হবে না তো, গাছটা আগে লাগাতে হবে ওইখানে আমাদের বাগানে আগে গাছটা লাগাই দিয়ে তারপরে আমরা পানি দেবো। তুমি বালতি রাখো, চলো আমরা ওই গাছটা আগে লাগাই দিয়ে আসি, চলো আসো আসো। এই যে গাছটা নেও তো। আহা, গাছটা উঠে গেছে, কষ্ট পাচ্ছে গাছটা। চলো আমরা বাগানে লাগাই দিয়ে আসি, এখানে না, চলো চলো আমরা গাছটা লাগাই দিয়ে আসি আমাদের বাগানে। এই যে আমরা বাগানে চলে এসেছি বন্ধুরা, দেখো Tawhid এখন এই গাছটা লাগানোর জন্য চলে আসছে। এখানে লাগাবে? আচ্ছা দেখি, এই যে এই যে আমি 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 বলে দিচ্ছি, এই যে এই যে এখানে এখানে নাও। হ্যাঁ সুন্দর গাছ লাগাতে হয়, তাহলে আমাদের পরিবেশের জন্য উপকার হয়, তাই না? হ্যাঁ খুব সুন্দর। এখন কি করবে শোনো, আমার কথা শোনো, গাছে পানি দেবে?
পানি দেব।
Wow, very good. চল আমরা পানি নিয়ে আসি। এই যে Tawhid গাছটা লাগায় দিয়ে আবার পানি নিতে, আর একটু পানি নাও, আরও একটু পানি নাও। এই যে পানি নিতে চলে আসছে। দেখো বন্ধুরা, দেখছো Tawhid আজকে একটা খুব ভালো কাজ করে ফেলেছে। সে একটা গাছকে লাগিয়ে সুন্দর করে এখন পানি দিচ্ছে যেন গাছটা বেঁচে যায়। গাছ আমাদের পরিবেশের জন্য অনেক উপকারী, গাছ আমাদের অক্সিজেন দেয়, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এজন্য আমাদের সবার উচিত বেশি বেশি গাছ লাগানো। এই যে Tawhid চলে আসলো আবারও সুন্দর করে গাছে পানি দিতে। এই দেখো কত সুন্দর করে গাছটা লাগাইছে। ও কত পানি দিয়ে দিছো, ওয়াও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, মাশাআল্লাহ। তুমি তো সুন্দর গাছ লাগাইছো বাবা। হ্যাঁ তো বন্ধুরা, তোমরা Tawhid-এর এরকম কাজ দেখার জন্য, সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য Tawhid-এর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে কমেন্টস করে পাশে থাকবে। Bye bye.